নমস্কার। এই সপ্তাহের TRPতে কী কী হলো জানেন আপনারা? কোন সিরিয়ালই বা সেরা 10-এ উঠে এলো, আর কোন কোন সিরিয়ালই বা সেরা 10 থেকে বেরিয়ে গেল, আবার কোন সিরিয়ালই বা বেঙ্গল টপারের তকমা পেল, আসুন সবটাই জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। এ সপ্তাহের TRPতে বেঙ্গল টপার মানে প্রথম স্থানে বেঙ্গল টপারের তকমা পেয়েছে জি বাংলার পপুলার সিরিয়াল পরিণীতা। পরিণীতা হচ্ছে প্রথম স্থানে, যার রেটিং হচ্ছে 8.1। দ্বিতীয় হয়েছে ফুলকি, যার রেটিং হচ্ছে 7.5। তৃতীয় হয়েছে কথা, যার রেটিং হচ্ছে 7.2। চতুর্থ স্থানে দুটি ধারাবাহিক গীতা LLB এবং কোন গোপনে মন ভেসেছে, যার রেটিং হচ্ছে 7.0। পঞ্চম স্থানে জগদ্ধাত্রী, যার রেটিং হচ্ছে 6.9। ষষ্ঠ স্থানে রাঙামতি তীরন্দাজ, যার রেটিং হচ্ছে 6.5। সপ্তম স্থানে মিত্তির বাড়ি, যার রেটিং হচ্ছে 6.0। অষ্টম স্থানে উড়ান, যার রেটিং হচ্ছে 5.8। নবম স্থানে আনন্দী, যার রেটিং হচ্ছে 5.5। দশম স্থানে গৃহপ্রবেশ, যার রেটিং হচ্ছে 5.2। তো এটাই ছিল এ সপ্তাহের TRP। আপনারা আর কোন কোন ধারাবাহিককে সেরা 10-এ দেখতে চেয়েছিলেন সেটা আমাদের comment করে জানাবেন। আর আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।